বিরতির পর স্বাগত। জম্মু কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘনের কথা বলে ভারতের বিরুদ্ধে এবার অভিযোগ করেছে পাকিস্তানের। জবাব জবাবে ভারতেরও কিন্তু বক্তব্য এই মুহূর্তে এসেছে। ভারত বলছে পাকিস্তানের এহেন অভিযোগ বিদ্বেষপূর্ণ এবং এর কোনো ভিত্তি নেই। পাকিস্তানকে নিশানা করে ভারতীয় দূত ক্ষিতিজ তেকি ঠিক কি বলেছেন বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ভারতের বিরুদ্ধে এই মুহূর্তে পাকিস্তান যে অভিযোগ এনেছে সেই অভিযোগের পাল্টাও এবার দিয়েছে ভারত, ঠিক কি জানতে পারছো?
অঙ্কিতা, দেখো, রাষ্ট্রপুঞ্জে ভারতের বিরুদ্ধে তোপ দাগতে গিয়ে ফের জম্মু কাশ্মীরকেই অস্ত্র করলো পাকিস্তান। পাল্টা পাকিস্তানকেও জবাব দিয়েছে ভারত। ব্যর্থ রাষ্ট্র বলে খোঁচা দিয়ে ইসলামাবাদকে নিজেদের ব্যর্থতার দিকে নজর দেওয়ারও পরামর্শ দেওয়া হয়েছে। দেখো, জেনেভায় যে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার পরিষদের বৈঠক, সেখানেই পাকিস্তানের আইনমন্ত্রী আজম নাজির অভিযোগ করেছিলেন যে জম্মু এবং কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে। তার পাল্টা মুখ খোলেন রাষ্ট্রপুঞ্জে ভারতের স্থায়ী প্রতিনিধি এই ক্ষিতীশ ত্যাগী। এই ক্ষিতীশ ত্যাগী তিনি কিন্তু অভিযোগ করেছেন যে পাক সেনার নির্দেশে মিথ্যা দাবি করছেন পাকিস্তানের নেতারা, এবং তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা, যেখানে এমন একটি ব্যর্থ দেশের জন্য বৈঠকের সময় নষ্ট হচ্ছে এবং যারা আন্তর্জাতিক সাহায্য নিয়ে বেঁচে আছে তাদের মুখে এসব কথা মানায় না। পাকিস্তানের যে অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক ডামাডোল, সেই দিকেই ইঙ্গিত বা করতে চেয়েছেন রাষ্ট্রপুঞ্জে ভারতের স্থায়ী প্রতিনিধি। এবং তিনি সেখানেই না থেমে বলেন যে এমন একটি দেশ যেখানে মানবাধিকার লঙ্ঘিত হয়, সংখ্যালঘুদের ওপর অত্যাচার চালানো হয় এবং রাষ্ট্রপুঞ্জে তারা নিষিদ্ধ সন্ত্রাসবাদীদের আশ্রয় দেওয়া হয়, অন্য কাউকে জ্ঞান দেওয়ার কোনো জায়গা পাকিস্তানের অন্তত নেই। একদম পরিষ্কার তিনি করে দিয়েছেন। এবং সেখানেও পাশাপাশি পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে জম্মু কাশ্মীর এবং লাদাখ হলো ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ। এও বলা হয় যে গত কয়েক বছরে জম্মু এবং কাশ্মীরে অভূতপূর্ব রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক উন্নতি হয়েছে এবং সেক্ষেত্রে গত কয়েক দশকে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদে বিধ্বস্ত জম্মু কাশ্মীরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে যেখানে ভারত সরকার বদ্ধপরিকর, সেখানে পাকিস্তানের মুখে এসব কথা মানায় না। যে দেশ তাদের নিজেদের খেয়াল রাখতে পারে না, যে দেশে মানবাধিকার লঙ্ঘিত হয়, যে দেশ আজকে এত চারিদিকে অশান্তি, সেই দেশের মুখে এইসব কথা আসে কি করে? মানে এইখানে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে পাকিস্তান যতই চেষ্টা করুক না কেন ভারতের যে অবস্থান সেখান থেকে কিন্তু ভারত এক চুল সরেনি এবং তাদের রাষ্ট্রপুঞ্জে যে ভারতের স্থায়ী প্রতিনিধি ক্ষিতীশ ত্যাগী তিনি কিন্তু একেবারে মানে চুপ করিয়ে দিয়েছেন পাকিস্তানের আইনমন্ত্রীকে। এবং পাশাপাশি আজকে এই যে ঘটনা, সেই ঘটনার জন্য কিন্তু তিনি পাকিস্তানকে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যাতে আগামী দিনে কোনো কিছু বলার আগে পাকিস্তান একবার ভেবে কথা বলে, কারণ ভারত যে কোনোভাবে ছেড়ে কথা বলবে না সেটা কিন্তু একেবারেই পরিষ্কার করে দেওয়া হয়েছে। এবং পাকিস্তানকে এই যে তুলোধনা বা করার যে বিষয়টা সেইটা মানে যেখানে ব্যর্থ দেশ বলেই কিন্তু তিনি মন্তব্য করেছেন। এবং তোমাকে এও জানিয়ে দেবো যে পাকিস্তানের আইন, বিচার এবং মানবাধিকার মন্ত্রী আজম নাজির এবং জেনেভায় রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি ক্ষিতীশ ত্যাগী, এই দুজনের মধ্যে এই যে বাগবিতণ্ডায় আজামি প্রথমে অভিযোগ করেছিলেন যে কাশ্মীর দীর্ঘদিন ধরে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, সেখানে রাষ্ট্রসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইন মানা হচ্ছে না, যেভাবে কাশ্মীরে সাধারণ মানুষের অধিকার খর্ব করা হচ্ছে তা চলতে পারে না, এটা বন্ধ হওয়া দরকার। সেই সময় ক্ষিতীশ ত্যাগী একেবারে গোটা বিষয়কে ভিত্তিহীন মিথ্যা বলে উড়িয়ে দেন এবং পাশাপাশি বা তিনি কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে এই ধরনের কথাগুলো বলেন। এবং পাশাপাশি তিনি জানিয়ে দিয়েছেন যে তিনশো সত্তর ধারা বাতিলের পর থেকেই উত্তেজনা তৈরির চেষ্টা করছে পাকিস্তান গোয়েন্দা সংস্থাগুলোর। দেখো, এই কথা কিন্তু হামেশাই আমরা শুনে থাকি, সেখানে ভারতে যে জঙ্গি অনুপ্রবেশ করিয়ে প্রতিনিয়ত নাশকতার একটা ছক তারা করছে এবং জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর সন্ত্রাসবাদী হামলার যে লঞ্চ প্যাড গুলো সেগুলো কিন্তু সক্রিয় করেছে পাক সেনা। সেখান থেকেই জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা জঙ্গিরা ভারতে অনুপ্রবেশ ঘটাচ্ছে এবং বহুদিন ধরে ইসলামাবাদের সঙ্গে সমস্ত কূটনৈতিক আলোচনা কিন্তু বন্ধ রেখেছে নয়াদিল্লি এই সমস্ত কারণগুলোকে তুলে ধরেই। এবং লাগাতার যেই জঙ্গি অনুপ্রবেশ ঘটিয়ে উপত্যকা অশান্ত করার একটা চেষ্টা পাকিস্তান করে যাচ্ছে, তার জবাব ভারত একাধিকবার দিয়েছে। এর আগেও বেশ কয়েকবার আমরা দেখেছি যে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও পাকিস্তানকে নিশানা করে বলেছিলেন যে সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ আর আলোচনা এক টেবিলে কখনো সম্ভব হয় না। এবার কিন্তু ফের একবার আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে ভারত ধুইয়ে দিল এবং ক্ষিতীশ ত্যাগীর এই যে আক্রমণ, এই যে বার্তা পাকিস্তানের প্রতি, সেটা কিন্তু অত্যন্ত মানে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, ভারতের বিরুদ্ধে এই অভিযোগ করেছে পাকিস্তান। আন্তর্জাতিক সাহায্য নিয়ে বাঁচা পাকিস্তানের মুখ, এবং এই বিষয়গুলিকে কিন্তু এবার পাল্টাও দিয়েছে ভারত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।